হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি জয়নগরের মোয়া নিয়ে এসেছি। এই দেখো জয়নগরের মোয়া, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন আমি এটা খাবো এবং সঙ্গে সকালের ব্রেকফাস্টও আছে। বন্ধুরা, আমি এখানে রুটি এবং তরকারি নিয়ে নিয়েছি, এর সঙ্গে কিন্তু আমি মোয়া দুটো নেব। বাবা দেখো এখন দুপুরবেলা আমি এখন লাঞ্চ করতে বসেছি। এখানে ভাত আছে, এখানে শাক, এখানে বেগুন পোড়া, এখানে একটু আলুর তরকারি নিয়েছি, আর সঙ্গে পনির আছে। এখন আমি একটু খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ভাত দিয়ে সুন্দরভাবে মেখে নিয়ে খাচ্ছি আমি। ফ্রেন্ডস দারুণ দারুণ। এই যে বন্ধুরা মটরশুঁটি দিয়ে আলু তরকারি খেয়ে নিই। বন্ধুরা এই যে দেখো কত সুন্দর, গরম গরম ভাত, গরম গরম, সব গরম গরম, শীতকাল তো তাই সব গরম গরম খাচ্ছি বন্ধুরা। এবার পনিরটা দিব, পনিরটা খাবো দেখি। এটা কিন্তু আমি প্রথমবার তোমাদের দেখাচ্ছি আমি কি কি খাচ্ছি এখন।
ভাত ছিটবে, ভাত সরাই নিয়ে পনিরটা ঢাল।
বা বন্ধুরা
দেখায় পনিরটা আলু দিয়ে কাত করে ঢাল।
এই যে পনির খাবো এখন। এই যে পনির, পনির গরম গরম পনির, ও আগে জিভে জল চলে আসছে বন্ধুরা।
দেখেন গরম গরম পনির দেখা
খেয়ে নিই আমি। দাঁড়াও দেখো সফট পনিরটাকে একটু খাই।
অত ভাত
খুব সুন্দর আছে বন্ধুরা, খেয়ে নিই। খেতে খেতে আর এখন কথা বলবো না। আর বন্ধুরা তোমাদের কাছে পরে আসবো। বন্ধুরা দেখো শেষ পাতে মিষ্টি নিয়ে নিলাম, এটা তো জরুরি, শেষ পাতে সবাই মিষ্টি খায়।
হাত দিয়ে কেটে ফেলেছে, হাত দিয়ে কেটে হাত ছাড়া, হাত ছাড়া।
তখন আমি মিষ্টি খেয়ে নিব, তো তারপরে আবার তোমাদের কাছে আসছি, তোমাদের সাথে কিছু গল্প করব। ফ্রেন্ডস দেখো আমি হ্যালো ফ্রেন্ডস দেখো আমি এখানে রসমালাই কিনে এনেছি, আর একটি মিষ্টি এনেছিলাম, ওটা তোমাদের দেখাতে পারলাম না।
অন্ধকার কেন?
আরেকটি জিনিস কিনেছি সেটা দেখাবো। ফ্রেন্ডস সঙ্গে আমি একটি তিনটি পেয়ারা, ফ্রেন্ডস দেখো আমি এখানে পেয়ারাও কিনে নিয়েছি তিনটা।
লবণে পুড়িয়ে দিয়েছে, লবণে। খাওয়া
আমি বাজারে গিয়েছিলাম, ফ্রেশ পেয়ারা পেয়ে গেছি, আমি পেয়ারা কিনে নিয়েছি, এখন আমি এগুলো খাবো। ফ্রেন্ডস দেখো আমি এখন পেয়ারা খেয়ে নেব।
যেহেতু পেয়ারা কিনে এনেছি, আমি কেটে নিয়েছি, আমি খাবো। তো তোমাদের কাছে পরে আসবো। তো ফ্রেন্ডস, এখন বিকেল হয়ে গেছে আর আমি রসমালাই নিয়ে বসেছি। এখন আমি একটু রসমালাই খাবো। তোমরা তো খাওয়ার সময় দেখলেই যে আমি মিষ্টি খেলাম, কিন্তু এই মিষ্টি তো আবার এনেছিলাম, ওর জন্য অত মিষ্টি তো একসাথে খেতে পারবো না, তাই জন্য আমি নিলাম। দাঁড়াও বন্ধুরা, আমি খুলতে থাকি। ফ্রেন্ডস, এই দেখো রসমালাই আমি বার করে নিয়েছি। তো এখন আমি এটা খাবো। আর আমি আমার মতো কে কে মিষ্টি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। আমি কিন্তু মিষ্টি খেতে খুব ভালোবাসি, এখন আমি খাবো। এই দেখো বন্ধুরা, সো সুইট রসমালাই। ফ্রেন্ডস, আমি এখন হিটার জ্বালিয়েছি। এখানে আজকে কিন্তু খুবই ঠান্ডা, এই যে হিটার নিয়ে নিয়েছি আমি, রুম হিটার। তো আজকে এইটুকুই থাকলো, গুড নাইট। তোমরা ঠান্ডায় কেমন আছো কমেন্ট করে জানাবে। সুস্থ থাকবে, ভালো থাকবে।